আগামী নয় নভেম্বর রবিবার পৃথক কামতাপুর বা গ্রেটার কোচবিহার রাজ্য পুনর্গঠনের দাবিতে বিশাল প্রতিবাদী গণসমাবেশ হবে।
দণ্ডবোধ জয় আই কামতাপুর। মুই প্রতিমা সিংহ, মালদা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। কেএলওর দ্রুত
সেখানে যাওয়ার জন্য রাজবংশী জনগোষ্ঠীকে আহ্বান জানানোর অনুরোধ করার কর্মসূচি নেওয়া হলো। উপস্থিত ছিলেন মালদা জেলার কেএসডিসি সভাপতি প্রতিমা সিংহ, বামনগোলা ব্লকের সভাপতি গোবিন্দ মণ্ডল, হবিবপুর ব্লকের সভাপতি রঞ্জিত রায়, গাজল ব্লক সভাপতি প্রসেনজিৎ সরকার সহ অন্যান্যরা।
দণ্ডবোধ জয় আই কামতাপুর। মুই প্রতিমা সিংহ, মালদা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। কেলোর দ্রুত শান্তি চুক্তি স্বাক্ষর আরও পৃথক কামতাপুর রাজ্য বা গ্রেটার কোচবিহার রাজ্য পুনর্গঠন। দণ্ডবোধ জয় আই কামতাপুর। মুই প্রতিমা সিংহ, মালদা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, কেএসডিসি। কেএলওর লগত দ্রুত শান্তি চুক্তি স্বাক্ষর, পৃথক কামতাপুর বা গ্রেটার কোচবিহার রাজ্য পুনর্গঠন আরও কোচ রাজবংশী জনগোষ্ঠী জনজাতিকরণের দাবিত গোটাই কামতাপুর কোচ রাজবংশী জাতির দল সংগঠনের যৌথ উদ্যোগত আইসা নয় নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবারত বঙ্গাইগাঁওত বিশাল প্রতিবাদী গণসমাবেশ কর্মসূচির আহ্বান করা হয়েছে।